একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের আলোচনায় আজকে আলোচনা করব ভাষার অন্তর্গত অর্থাৎ ভাষা তত্ত্বের দ্বিতীয় অধ্যায় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, এই পর্বের ভারতীয় আর্য ভাষার ক্রমবিকাশ ও বাংলা ভাষার উদ্ভব। তো যে কটি পর্বে আজকের এই আলোচনাটি করব সেটি হচ্ছে ভারতীয় আর্য ভাষার যে বিভিন্ন ভাগ, সেই প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা সম্পর্কে আলোচনা অবশ্যই করব। এছাড়া কিভাবে বাংলা ভাষার জন্ম হলো, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটিও কিন্তু আজকে আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের প্রত্যেকটি আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো এবং সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সরাসরি চলে আসছি ভারতীয় আর্য ভাষার ক্রমবিকাশ ও বাংলা ভাষার উদ্ভব এই আলোচনায়। তো ভারতীয় আর্য ভাষাকে কিন্তু তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা দ্বিতীয়টি, এবং তৃতীয়টি অবশ্যই নব্য ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার যে বিস্তার সে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, এবং মধ্য ভারতীয় আর্য ভাষার বিস্তার 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং নব্য ভারতীয় আর্য ভাষা কিন্তু 900 খ্রিস্টাব্দের পরবর্তী সময় থেকে কিন্তু চলে আসছে। তাহলে এবার প্রথমেই আসবো প্রাচীন ভারতীয় আর্য ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষা মূলত কি? প্রাচীন ভারতীয় আর্য ভাষা বলতে মূলত বৈদিক ও সংস্কৃত উভয়কেই বোঝায়। আর্যরা প্রথম দিকে যে ভাষায় কথা বলতো সেই বৈদিক ভাষাকে কিন্তু দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা কথ্য বৈদিক, দ্বিতীয়টি হচ্ছে লেখ্য ভারতীয় আর্য ভাষা বা ছান্দস। সুতরাং এই আর্য ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কথ্য বৈদিক আর দ্বিতীয়টি হচ্ছে ছান্দস। এই যে কথ্য বৈদিক বা প্রাচীন ভারতীয় আর্য ভাষা, এর চারটি কিন্তু আঞ্চলিক উপভাষা আছে: প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। এই বৈদিক ভাষায় রচিত বিখ্যাত গ্রন্থগুলির মধ্যে অন্যতম হচ্ছে পাণিনির লেখা ব্যাকরণ এবং অষ্টাধ্যায়ী। এছাড়া সংস্কৃত ভাষায় এই পর্বে খুব গুরুত্বপূর্ণ রচনা পাওয়া যায়, যেমন অশ্বঘোষ, কালিদাসের লেখা বিভিন্ন নাটক, ভবভূতি, শূদ্রক, বাণভট্ট এদের লেখা বিভিন্ন নাটক কিন্তু এই ভাষা এই পর্বে খুব গুরুত্বপূর্ণ লেখা। এবার আসবো প্রাচীন ভারতীয় আর্য ভাষার কিছু বৈশিষ্ট্য নিয়ে। অবশ্যই প্রথমে আসবো প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে।
অর্থাৎ সেই বেদের যুগে বা বৈদিক যুগে যে স্বরধ্বনির সংখ্যা ছিল, প্রাচীন ভারতীয় আর্য ভাষায় এসে বা সংস্কৃতে কিন্তু সেই স্বরধ্বনির সংখ্যা কিন্তু কমেছে, যেমন এ এবং ও সংস্কৃতে কিন্তু লোপ পেয়েছে। এছাড়া কিন্তু প্রাচীন ভারতীয় আর্য ভাষায় যুক্ত ব্যঞ্জনের কিন্তু ব্যবহার ছিল, যেমন কয়রাফলা, কয়লাফলা ইত্যাদি বিভিন্ন যুক্ত বর্ণ কিন্তু ব্যবহার ছিল এবং প্রতিটি বর্গে কিন্তু আনুনাসিক বর্ণ ছিল এবং পাশাপাশি দুটি বর্ণের মধ্যে সন্ধির সম্ভাবনা থাকলে অবশ্যই সন্ধি অনিবার্য ছিল। এবার আসবো প্রাচীন ভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যে। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় লিঙ্গ ছিল তিনটি, বচন তিনটি এবং 7 রকমের কারকের কিন্তু ব্যবহার ছিল এবং কৃত প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয় যোগে প্রচুর নতুন শব্দ কিন্তু এই প্রাচীন ভারতীয় আর্য ভাষায় কিন্তু তৈরি হয়েছিল এবং উপসর্গের কিন্তু স্বাধীন ব্যবহার ছিল এবং বাক্য গঠনে পদবিন্যাসের কোনো সুনির্দিষ্ট কিন্তু নিয়ম ছিল না। এবার আসবো মধ্য ভারতীয় আর্য ভাষা। মধ্য ভারতীয় আর্য ভাষার বিস্তৃতিকাল 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। মধ্য ভারতীয় আর্য ভাষাকে সাধারণভাবে কিন্তু প্রাকৃত আখ্যা দেওয়া হয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিবর্তিত রূপ কিন্তু এই মধ্য ভারতীয় আর্য ভাষা। এই মধ্য ভারতীয় আর্য ভাষার কিন্তু চারটি আঞ্চলিক রূপ ছিল। একটি হচ্ছে উত্তর পশ্চিমা, দক্ষিণ পশ্চিমা দ্বিতীয়টি, প্রাচ্য মধ্যা এবং প্রাচ্য। তাহলে উত্তর পশ্চিমা এই ভাগটি কিন্তু পৈশাচী প্রাকৃত, দক্ষিণ পশ্চিমা এই ভাগটি কিন্তু শৌরসেনী ও মহারাষ্ট্র প্রাকৃত, প্রাচ্য মধ্যে এই ভাগটি কিন্তু অর্ধমাগধী এবং প্রাচ্য এই ভাগটি কিন্তু শেষ ভাগ, এই ভাগটি কিন্তু মাগধী প্রাকৃত। তাহলে বিভিন্ন অঞ্চলের এইসব প্রাকৃত থেকে কিন্তু জন্ম হয়েছে বিভিন্ন অপভ্রংশের। এবার আসবো মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। এই মধ্য ভারতীয় আর্য ভাষায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কিন্তু অনেকটাই কমে গেছে, যেমন রি এবং লি এর ব্যবহার কিন্তু এই পর্বে এসে লোপ পেয়েছে এবং ওই এতে পরিণত হয়েছে, ও ওতে পরিণত হয়েছে। পদের শেষে অনুস্বার ছাড়া অন্য ব্যঞ্জনধ্বনি কিন্তু লোপ পেয়েছে এবং পাশাপাশি অবস্থিত ভিন্ন ব্যঞ্জন কিন্তু সম ব্যঞ্জনে পরিণত হয়েছে, যেমন ধর্ম ধম্ম বা কার্য কর্য। এবার আসবো মধ্য ভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিবচন কিন্তু লোপ পেয়েছে, এছাড়া অনুসর্গের ব্যবহার কিন্তু বৃদ্ধি হয়েছে এবং পদগঠনের গুরুত্ব কিন্তু এই পর্বে এসে কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং কাব্যের ক্ষেত্রে দেখা যায় কিন্তু কাব্যের ক্ষেত্রে বিভিন্ন অন্তমিল কিন্তু এই পর্বে এসে দেখা গেছে। আবারও বলছি, যারা একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারে পড়ছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ একাদশ শ্রেণীর প্রত্যেকটি বিষয় আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আসবো এবং প্রচুর আলোচনা আগে করেছি, আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে। সুতরাং আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। এবার আসছি প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষার পরে যে ভাষা সেটা হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা। নব্য ভারতীয় আর্য ভাষার সূচনা মোটামুটি 900 খ্রিস্টাব্দের পরবর্তী সময় থেকে। নব্য ভারতীয় আর্য ভাষা বলতে মূলত বাংলা, হিন্দি, উড়িয়া, অসমিয়া, পাঞ্জাবি প্রভৃতি ভাষাকে কিন্তু বোঝায়। মধ্য ভারতীয় আর্য ভাষার মধ্যে অঞ্চলভেদে যেসব রূপ গড়ে উঠেছিল তার পরিণতি কিন্তু নব্য ভারতীয় আর্য ভাষা। এবার আসবো এই নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। সমব্যঞ্জনের একটি কিন্তু এই পর্বে এসে লোপ পেয়েছিল, কারণ মধ্য ভারতীয় আর্য ভাষায় আমরা দেখেছিলাম যে সমব্যঞ্জনে পরিণত হয়েছে, অর্থাৎ ধর্ম থেকে ধম্ম। আর এখানে কিন্তু দেখলাম যে সমব্যঞ্জনের একটি লোপ পেয়েছে, অর্থাৎ সেই কার্য থেকে কর্য থেকে কাজ। আর নাসিক্য ধ্বনি কিন্তু লোপ পেয়েছে এবং পূর্ববর্তী স্বরধ্বনি আনুনাসিক এবং দীর্ঘ হয়েছে, যেমন পঞ্চ থেকে পাঁচ, দন্ত থেকে দাঁত। আর পদের শেষে স্বরধ্বনি প্রায়ই কিন্তু লোপ পেয়েছে, বেশিরভাগ পদের শেষে কিন্তু স্বরধ্বনি লোপ পেয়েছে এই পর্বে এসে। এবার আসবো নব্যভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে লিঙ্গ বোঝাতে নব্যভারতীয় আর্য ভাষায় পুরুষবোধক শব্দ বোঝাতে পুংলিঙ্গ শব্দটি ব্যবহার হয়েছে এবং স্ত্রীবোধক শব্দ বোঝাতে স্ত্রীলিঙ্গ শব্দটি ব্যবহার হয়েছে। এছাড়া কারকের ক্ষেত্রে পূর্বে যে নির্দিষ্ট বিভক্তি ছিল তা কিন্তু এই নবভারতীয় আর্য ভাষায় এসে লোপ পেয়েছে এবং বাক্য গঠনে পদবিন্যাসের গুরুত্ব অনেক অংশে বৃদ্ধি পেয়েছে। এবার আসবো বাংলা ভাষার কি করে জন্ম হলো বা বাংলা ভাষার জন্মের ইতিহাস। আমরা অনেকেই মনে করি সংস্কৃত ভাষা থেকে বোধহয় বাংলা ভাষার জন্ম হয়েছে বা বাংলা ভাষার জন্ম সংস্কৃত ভাষা, এ ধারণা পুরোপুরি ভুল। এবার আমরা আলোচনায় দেখব বাংলা ভাষার কি করে জন্ম হয়েছে। অর্থাৎ সেই প্রাচীন ভারতীয় আর্য ভাষার সেই পূর্বের রূপ, সেই বৈদিক ভাষা এবং যার শেষ স্তরের ভাষা কিন্তু অবশ্যই সংস্কৃত, এবং এই সংস্কৃত ভাষার বিবর্তন হতে হতে আস্তে আস্তে মধ্য ভারতীয় আর্য ভাষার রূপ নেয় এবং মধ্য ভারতীয় আর্য ভাষার যে আঞ্চলিক রূপভেদ, উত্তর পশ্চিমা যাকে বলা হয় পৈশাচী, তার পরবর্তী ভাগ দক্ষিণ পশ্চিমা যাকে বলা হয় সৌরসেনী মহারাষ্ট্রী, এবং তৃতীয় ভাগ হচ্ছে প্রাচ্যমধ্যা যা অর্ধমাগধী, এবং একেবারে শেষ ভাগ প্রাচ্যা বা মাগধী। এই মাগধী ভাষার বা মধ্য ভারতীয় আর্য ভাষার একেবারে শেষ স্তর যেটা প্রাচ্যা, সেই ভাষার একটি অর্বাচীন রূপ যাকে বলা হয় মাগধী অপভ্রংশ বা অবহট্ট। এই মাগধী অবহট্ট অপভ্রংশ বা অবহট্ট থেকে দুটি ভাগ হয়ে বিভিন্ন ধরনের ভাষার জন্ম হয়। প্রথম ভাগটি থেকে জন্ম হয় ভোজপুরি, মৈথিলি এবং মগহি, এবং দ্বিতীয় ভাগটি থেকে জন্ম হয় উড়িয়া, বাংলা এবং অসমিয়া। তাহলে বাংলা এবং অসমিয়া প্রথমের দিকে একসঙ্গে ছিল, তারপরে কিন্তু বাংলা অসমিয়া আলাদা ভাষা হিসেবে ভাগ হয়ে যায় এবং 900 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে কিন্তু এই বাংলা ভাষার জন্ম হয়। এখানে একটি বিশেষ কথা মনে করিয়ে দিই, যে ভাষার লিখিত রূপ আছে, যে ভাষা ব্যাকরণের নিয়মে আবদ্ধ, সেই ভাষা কখনোই পরিবর্তন সম্ভব নয়। তাহলে আমরা দেখলাম মধ্য ভারতীয় আর্য ভাষার সে আঞ্চলিক রূপভেদ বা কথ্য ভাষা, সেই ভাষার একেবারে শেষ স্তর প্রাস্তা থেকেই কিন্তু যার অর্বাচীন একটি রূপ ভাগ হয়ে মাগধী অপভ্রংশ, যেটি অবশ্যই কথ্য ভাষা, সেই ভাষা কিন্তু বিবর্তন হতে হতে বাংলা ভাষার জন্ম দিয়েছে। সুতরাং বাংলা ভাষার জননী কিন্তু সংস্কৃত নয়, বাংলা ভাষার জননী মাগধী অপভ্রংশ বা অবহট্ট। আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলছি, চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। আর একাদশ শ্রেণীর অন্যান্য ভিডিও দেখার জন্য আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।